ধর্ষণ মামলায় মুক্তি পেয়েই বিজয়োল্লাস, অভিযুক্তদের নিয়ে শোভাযাত্রা বন্ধুদের, ভাইরাল ভিডিও।
জামিন পাওয়ার পর গণধর্ষণে অভিযুক্তদের বীরের মর্যাদা। জেল থেকে বেরোনোর পর বিজয় উল্লাস, শোভাযাত্রা করে নিয়ে যাওয়া হলো অভিযুক্তদের। কর্ণাটকে এমনই একটি সম্প্রতি সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে ভিডিও, নেটিজেনদের তীব্র সমালোচনা। জামিন মঞ্জুর হতেই অভিযুক্তদের বীরের মর্যাদা দিয়ে জেল থেকে নিয়ে আসা হয়। তবে ভাইরাল হওয়া ভিডিওটি নিয়ে পুলিশের তরফে এখনো কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি বলে জানা গেছে। সূত্রের খবর, প্রয়োজনে স্বতঃপ্রণোদিত মামলা দায়ের করে তদন্ত করার কথা ভাবছে পুলিশ। সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা গিয়েছে, আক্কি আলকুর শহর থেকে শুরু হয়ে প্রায় 25 কিলোমিটার পথ অতিক্রম করে হাভেরিতে এসে শেষ হয় মিছিলটি। একাধিক বাইক, ছোট গাড়িতে করে প্রায় 20 থেকে 22 জন ডিজে বাজিয়ে অভিযুক্তদের নিয়ে মিছিল করে। 2024-এর জানুয়ারিতে 26 বছর বয়সী এক মহিলাকে গণধর্ষণের অভিযোগে আফতাব চন্দনকাটি, মাদারসাব মান্দাকি, সামিউল্লাহ লালনাভার, মোহাম্মদ সাদিক আগাসিমানি, শোয়েব মোল্লা, তৌসিফ ছোট্টি এবং রিয়াজ সাবিকিরি সহ 19 জনকে গ্রেপ্তার করে পুলিশ। আগে উপযুক্ত প্রমাণের অভাবে 12 জন জামিন পেয়ে যায়। এবার জামিন পেয়ে গেল বাকি 7 জন অভিযুক্ত। জানা গেছে, ওই মহিলা অভিযুক্তদের সঠিকভাবে চিহ্নিত করতে না পারায় বিচারক জামিন মঞ্জুর করেন। জানা গেছে, মাত্র 16 মাস আগে কর্ণাটকের একটি হোটেল থেকে ওই মহিলাকে তুলে নিয়ে গিয়ে গণধর্ষণ করে অভিযুক্তরা। পুলিশ 19 জন অভিযুক্তকে গ্রেপ্তার করে। 10 মাস আগেই জামিন পেয়ে যায় 12 জন অভিযুক্ত, আর এবার বাকিরাও জামিন পেয়ে গেল। এখন প্রশ্ন একটাই, ওই মহিলা অভিযুক্তদের চিনতে পারলেন না, নাকি অন্য কোনো কারণে চিনতেই চাইলেন না? বিধিন সরকারের রিপোর্ট, news vanguard.